আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এটা আমার চ্যানেলের প্রায় 4 নম্বর ভিডিও। এটা আমার নতুন চ্যানেল। আমার পুরনো চ্যানেল থাকা সত্ত্বেও নতুন চ্যানেল খোলা, যাতে সবাই আমার ভিডিও দেখতে পান। এই সে আমার কাঙ্ক্ষিত তাবিজ। আমার এই তাবিজ নেওয়ার জন্য অনেকে কমেন্ট করেন কিংবা নাম্বারে ফোন দেন। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে আমার ভিডিও দেখে যদি আপনার মনে ধরে, যদি বিশ্বাস হয়, তাহলে আপনি আমার কাছ থেকে তাবিজের জন্য কিংবা মন্ত্রের জন্য ফোন দিবেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার 24 ঘন্টা খোলা থাকে এবং কি আমি অনলাইনে থাকি 24 ঘন্টা, শুধু নামাজের সময় ব্যতীত। তো ভিউয়ার্স, যারা প্রবাসে থাকেন তারা আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, নাম পরিচয় দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমি অবশ্যই অবশ্যই যখনই ফ্রি থাকি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, কিংবা হাতে ফোন কিংবা চোখের সামনে থাকলে অবশ্যই ফোন রিসিভ করি, কথা বলি। তো ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না, সরাসরি খেলায় চলে যাব। কার্ডটি আমি গ্রিজ দিয়ে নিচ্ছি। আজকের বিষয়বস্তু হচ্ছে কাইট খেলা। আমার চ্যানেলে এর আগে কাইট খেলা, ফ্লাশ খেলা, হ্যাঁ, দুইটা খেলার ভিডিও প্রমাণসহ দেওয়া আছে। আজকে আমি আমার প্রমাণসহ দেখিয়ে দিব। হ্যাঁ ভিউয়ার্স, তো প্রথম দেখাবো তলপাত্তি। কাইট খেলার মধ্যে তলপাত্তি হচ্ছে একটা খেলা আর নামপাত্তি হচ্ছে একটা খেলা, দুইটাই কাইট খেলা। তো প্রথম দেখাবো তলপাত্তি। তো ভিউয়ার্স, সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন আর অবশ্যই আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, কার্ডটি তাবিজটি আমার সামনে, এখন আমি কার্ডটি উল্টিয়ে দিব। প্রথম কার্ডটি উল্টিয়ে দিব। দেখেন ভিউয়ার্স 10, হ্যাঁ দেখা যাক 10 কোথায় যায়। আশা করি আমার তাবিজের দিক আসবে। দেখেন ভিউয়ার্স, 10 বলতে না বলতেই চলে আসছে। এটা কিন্তু তলপাত্তি, হ্যাঁ তলপাত্তি। কাঠ গিরিজ সাফল দেওয়ার পর, কাটার পর উপরের যে পাত্তিটা থাকবে এই পাত্তি উল্টানোর পর এই পাত্তি যার কাছে যাবে, 10 জন 12 জন 8 জন যাই খেলেন, হ্যাঁ সেই পাবে পাত্তি। তো ভিউয়ার্স, অনেকে আমার প্রশ্ন করেন যে ভাই আপনি পাত্তি নাম ধরে ডাক দেন, যতবার ডাকেন ততবারই আসে। আসাটা কিন্তু মূলত খেলা না, খেলা হচ্ছে যখন আপনি কার্ডটা হাতে পাবেন টানা 7 থেকে 8 বার আপনি চক্কর মারতে পারবেন। সেই ক্ষেত্রে যে যাই দেখ আপনি সব খাবেন ইনশাল্লাহ, তাই পাবেন। সেটা আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, পাত্তি ছিলাম 8, হ্যাঁ ভিউয়ার্স 8, দেখা যাক 8 কোথায় যায়, সবাই লক্ষ্য করবেন। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি 8 চাইছি, 8 কোথায় যায় ইনশাল্লাহ। আশা করি পাত্তি 8, 8 ইনশাল্লাহ, এই সেই 8। দেখেন ভিউয়ার্স, আমি নাম ধরে ডাক দিছি, তা আমার কাছে পাত্তি চলে আসছে। তো ভিউয়ার্স, যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারটি মুখে বলে দিই, 01973334492, 018 90 28 95 11। তো ভিউয়ার্স, আমার এই তাবিজ বলেন মন্ত্র বলেন, যে কোনো ধর্মের মানুষ হোক, যে কোনো বয়সের মানুষ হোক, ইনশাল্লাহ সবার ক্ষেত্রেই কাজ হবে।
সবার ক্ষেত্রে কাজ হবে। আর আমার তাবিজটি আপনি ডান হাতে কিংবা কোমর রেখে খেলায় বসবেন, ইনশাল্লাহ 100% আপনার জয়লাভ হবেই, জুয়া খেলায় আপনার জয়লাভ হবেই। তো ভিউয়ার্স, তাবিজ ব্যবহার করার দুইটা নিয়ম আছে, যে যখন সংরক্ষণ করবেন তাকে সাথে সাথে ইনশাল্লাহ নিয়মকরণ বলে দেব। তো ভিউয়ার্স, কাটটি আমি কেটে নিলাম। এবার আমি আবার দেখাবো তলপাত্তি। হ্যাঁ ভিউয়ার্স, লক্ষ্য করেন, তলপাত্তি, নামপাত্তি, তলপাত্তি দুইটা একসাথে দেখাচ্ছি। এটাকে তলপাত্তি বলে। যেমন আমি প্রথম কাঠটি উল্টে দেওয়া সাহেব, হ্যাঁ দেখেন সাহেব কোথায় যায়, টেকা আসছে, টেকা আমার খুব প্রিয় একটা পাত্তি। এ দেখেন ভিউয়ার্স সাহেব, হ্যাঁ সাহেব উল্টাই দিছি, সাহেবই আমার কাছে আসছে, সাহেবই আসছে আমার কাছে। এটাকে বলে তলপাত্তি। ভিউয়ার্স, আরেকটা জিনিস খেয়াল রাখেন, ধরেন আমি কাঠ গিরিজ কাটার আগেই আমি সাহেব চাইলাম, আগে থেকে সাহেব চাই রাখলাম, দেখেন সাহেব কোথায় যায়, আমি কিন্তু কাঠ এই যে গিরিজ দিচ্ছি, লক্ষ্য করেন সবাই, হ্যাঁ একবার না 10 বার আমার ভিডিওটা টেনে দেখবেন ইনশাল্লাহ। দেখেন আমি আবার গিরিজ দিইনি, হ্যাঁ কাঠটি আমি আবার গিরিজ দিয়ে নিছি, একবার না 10 বার লাগলে 10 বার বললে 10 বার গিরিজ দেবো। আমি পাত্তি আগে থেকে চেয়ে নিলাম সাহেব। ভিউয়ার্স লক্ষ্য করেন, ইনশাল্লাহ আশা করি সাহেব আমার দিকে আসবে, কারণ এটা আমার তাবিজ বা মন্ত্রের খেলা। আপনি পাত্তি ডাক দেওয়ার কাজ শুধু আপনি ডাক দিবেন, পাত্তি আপনার কাছে আসবেই। এটা হাত মারেন, চক্কর মারেন, যেটাই করেন ইনশাল্লাহ আপনার জয়লাভ হবে। যেমন আমি আবার সাহেব চাইলাম, হ্যাঁ সেই তলপাত্তি সাহেব, এবার আমি নাম ধরে ডাক দিলাম সাহেব। ভিউয়ার্স লক্ষ্য করেন, দেখেন ভিউয়ার্স ফেভার কতটা, মাত্র দ্বিতীয় নাম্বারই আমার কাছে চলে আসছে। হ্যাঁ 3 কাঠ আগে ফালাইছি, সে সাহেব আমার কাছে চলে আসছে। তো ভিউয়ার্স, যারা আমার প্রমাণ দেখে বিশ্বাস হবে তারা নেবেন, যাদের বিশ্বাস হবে না তারা ইনশাল্লাহ এসে প্রমাণ দেখে যাবেন, ইনশাল্লাহ কাজের গ্যারান্টি 100%। এটাকে বলে তাবিজ মন্ত্রের খেলা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এটা আপনি যতটুকু বিশ্বাস করবেন তার চেয়ে বেশি কাজ হবে আপনার ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমার নতুন চ্যানেল। আর আমার নাম্বারে ফোন দিবেন। কার্ডটি আমি 3 ভাগে বিভক্ত করে কেটে নিলাম। এবার ভিউয়ার্স দেখেন, হ্যাঁ তাবিজটি আমার অপোজিটে রাখলাম, তাবিজটি আমার অপোজিটে রাখলাম। দেখেন আমি সাহেব চাইলাম, দেখেন সাহেব কোথায় যায়, সাহেব চাইলাম, দেখেন সেই সাহেবই চাইলাম। দেখেন ভিউয়ার্স, সাহেব কিন্তু তাবিজ দিক চলে গেছে। আপনি একবার না, আপনি আমার ভিডিওটা 10 বার টেনে দেখেন, হ্যাঁ প্রয়োজন হলে আসবেন। এটা আমার তাবিজের গুণাগুণ ভিউয়ার্স, এটা আমার তাবিজের গুণাগুণ। আমার চ্যানেলে আরও কতগুলো ভিডিও আছে, হয়তো আপনার কাছে মনে হতে পারে আলাদিনের চেরাগ কিংবা আপনার খুব, আসলে এটা তাবিজ মন্ত্র এমন একটা জিনিস, যারা ব্ল্যাক ম্যাজিক দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন কিংবা যারা উপকৃত হয়েছেন তারা বুঝবেন ব্ল্যাক ম্যাজিক কতটা কিংবা এই জাদু তাবিজ মন্ত্র কতটা কার্যকর। তো ভিউয়ার্স, কাঠটা আমি কেটে নিলাম 3 ভাগে বিভক্ত করে। যেমন আমি 5 চাইলাম, হ্যাঁ 5, দেখেন 5, 5 কোথায় যায়? 5 তাবিজের দিক যাইতে পারে। এক পাঁচ জাতি খেয়েছে ভিউয়ার্স, লক্ষ্য করেন এক পাঁচ জাতি খেয়েছে। দেখা যাক 5 কোথায় যায়। যেহেতু এক পাঁচ জাতি খেয়েছে, না আসার সম্ভাবনা, তাবিজের দিক যাওয়ার সম্ভাবনাই বেশি। তো ভিউয়ার্স 10 বারের ভিতর 7 থেকে 8 বার পাবেনই। যারা জুয়া খেলে টাকা হারাইছেন, এসেই 5, ভিউয়ার্স লক্ষ্য করেন এসেই 5। দেখেন আমি কিন্তু এবার নাম ধরে ডাক দিছি, তলপাতি দেখেছি, তাবিজের দিক কাট চলে যায়। এক পাঁচ জাতি খেয়েছে, তারপর আরেক পাঁচ চলে গেছে। তো ভিউয়ার্স যারা জুয়া খেলে সর্বশান্ত সর্বহারা, একমাত্র তাদের জন্য আমার এই ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আর হারানো টাকা ফিরিয়ে আনার জন্য তাবিজ মন্ত্রের জন্য ফোন দিবেন। আসসালামু আলাইকুম।